ভারতীয় ভিসা নিয়ে আপনারা অনেকেই এখনও অপেক্ষায় আছেন যে কখন ভারতীয় ভিসা ওপেন হবে। তো অনেকেই কমেন্টস করেন। তো আসলে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে ভারতীয় ভিসার বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা অনেকেই জানেন বা অনেকেই কৌতূহল আছেন, মানে অনেকের মনে কৌতূহল আছে যে আসলে কী হবে বা কবে ওপেন হবে। তো আজকের যে নিউজগুলো আপনাদেরকে দেখাবো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিসার কী অবস্থা। আর এর মধ্যে আপনার যে ভিসাগুলো ওপেন আছে সেগুলো হচ্ছে আপনার medical visa, student visa, entry visa, এগুলো কিছু কিছু দিচ্ছে যাচাই বাছাই করে। তো দেশের যে অবস্থা দুই দেশেই দেখেন, ভারতে মানে এত মাত্রায় বাংলাদেশ নিয়ে নিউজ করে, আসলে এই বাংলাদেশের যেই সরকার পরিবর্তন হয়েছে এরপর থেকে আসলে দুই দেশের মধ্যে কেমন যেন একটা মানে অস্থিরতা বিরাজ করছে। এর মধ্যে নানান নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা হ্যান ত্যান দিয়ে দেখেন বাংলাদেশকে সবক ভারতের বাণিজ্যিক ধাক্কা দিয়ে শুরু। এখানে যে এই আপনার কি বলে টাইটেলগুলো আছে দেখেন, মানে এক এক দেশ এক এক দেশকে কিভাবে মানে মিডিয়ার দিক থেকে আক্রমণ করতে পারে এমন নিউজ বাংলাদেশ থেকেও প্রচার করে, ভারত থেকেও প্রচার করে। বাংলাদেশ থেকে বলতেছে ভারতের মানে এদেরকে তারা কোনো তোয়াক্কাই করে না, আবার ভারত বলতেছে বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিয়ে একদম মানে কি বলে যে ভাতে মারবে, এমন নিউজ এখানে যে আপনার কি বলে দেখেন, বাণিজ্যিক সবক বাংলাদেশকে সতর্ক না হলে বড় বিপদ বাংলাদেশের, এরকম অনেক লেখা এনারা দিচ্ছে। এই যে এবার ভাতে মারবে বাংলাদেশ। আসলে দুই দেশে যখন বাণিজ্য সম্পর্কের অবনতি হয় তখন কিন্তু দুই দেশেরই ক্ষতি হয়, দুই দেশেরই রাজস্ব এখান থেকে আয় হয়। তো এটা যেহেতু বন্ধ, তো এখান থেকে দুই দেশেরই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যাই হোক, সেটা কোনো বড় বিষয় না। তো এই ধরনের অস্থিরতা থাকলে কিন্তু ভিসা কোনোভাবেই ওপেন হবে না, এটা আপনারা নিশ্চিতভাবেই জেনে থাকেন। আর অপরদিকে যে যারা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা, এদের কিন্তু ধরা হচ্ছে, এগুলো নিউজে হচ্ছে, ডেইলি যুগান্তর নিউজ করেছে দেখেন, আওয়ামী লীগ নেতাদের ধরা শুরু, এদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে হয়তোবা। এবং এখানে অবশ্যই রাজনৈতিক মানে কারণ আছে, এতদিন তারা ভারতে থাকলে এখন কেন পাঠাচ্ছে। দেখি এক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে যে মানে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়ছে। আবার সেনাবাহিনীর মধ্যেও বিভিন্ন মানে সত্যি বা গুজব যাই বলেন, অনেক কিছুই সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে, আসলে কি হচ্ছে বা কি হতে পারে। আবার এর মধ্যে আরও নিউজ আছে, এগুলো কিন্তু আজকের নিউজ। সীমান্তে লাইট বন্ধ করে বাংলাদেশে পুশ ইন করছে বিএসএফ। তো এই যে বিএসএফ ভারত থেকে যেই লোকদের এই দেশে ঢুকিয়ে দিচ্ছে, এরা কে বা কারা, এগুলো নিয়েও কিন্তু নানান তর্ক বিতর্ক বা আলোচনা হচ্ছে।
তো এই সমস্ত ব্যাপারে কিন্তু মানে বোঝাই যাচ্ছে যে ভারতের ভিসা কিন্তু খুব বেশি সহজে স্বাভাবিক হচ্ছে না। তো আপনারা যারা অপেক্ষায় আছেন, আপনারা মানে অপেক্ষা করা ছাড়া আসলে কোনো কিছু করার সুযোগ নেই। এর মধ্যে যদি আপনার খুব বেশি দরকার হয় medical visa, যদি আপনার দরকার হয় সেক্ষেত্রে medical visa করে ভারতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত এভাবেই হয়তোবা টুকটাক কিছু নিউজ দিতে পারবো বা ভিডিও দিতে পারবো, স্বাভাবিক হলে বলতে পারবো, এর আগে কোনো কিছু বলা সম্ভব না। আর রাজনৈতিক অস্থিরতা যে মাত্রায় চলতেছে এখন, মানে মনে হচ্ছে ভিসা বাদ দিয়ে রাজনৈতিক গল্পই করতে হবে, এছাড়া আর কোনো অপশন মানে দেখা যাচ্ছে না। আর এর মধ্যে পাকিস্তান ভারত যুদ্ধ তো গেলই, মানে শোনা যাচ্ছিল বাংলাদেশের সাথেও কোনো ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।